দুর্গাপুজো তো একেবারেই দোরগোড়ায়, আর এই দুর্গাপুজোয় যদি মাছের কচুরি হয় তাহলে কিন্তু জাস্ট জমে যায়। জলখাবারেই হোক বা রাতের ডিনারে, এইরকম একটা মাছের কচুরি থাকলে কিন্তু দারুণ হয়। আর এই মাছের কচুরি করার জন্য যে সবসময় ভেটকি মাছই লাগবে তা কিন্তু নয়, আপনারা চাইলে রুই, কাতলা আর ভেটকি অ্যাফোর্ড করতে পারলে ভেটকি, যার যেটা খুশি মাছ দিয়ে কিন্তু এই মাছের কচুরিটা তৈরি করা যায়। আমি এখানে আর মাছ নিয়েছি, সেটাকে গরম জলে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করতে করতে দিয়েছি। আর অন্যদিকে আমি পুরটা রেডি করব। এদিকে আমি আর মাছের মধ্যে আর সেদ্ধ হয়ে গিয়েছে, আর আর মাছে তো কাঁটাটা কম থাকে, তাই হাত দিয়ে দিয়ে সমস্ত কাঁটাগুলো বেছে নিচ্ছি। হ্যাঁ, এটা একটা কাজের কথা, তো ভালো খেতে গেলে তো একটু সময় লাগবেই। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। হ্যান্ড চপারে করে যেহেতু কুচি করে নিয়েছি তাই ঠিক এইরকম হয়েছে ব্যাপারটা। আর এর মধ্যেই আদা আর রসুনটাও কিন্তু এইভাবেই কুচি করে দেব। আর পেঁয়াজের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তারপর ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। আর অন্যদিকে আমার ময়দা মাখা হয়ে গিয়েছে। নুন, সাদা তেল আর চিনি দিয়ে ময়দাটা ভালো করে ময়ান দিয়ে মেখে রাখলাম। ময়দাটা যতক্ষণ রেস্টে থাকছে এই সময় এর মধ্যে টমেটো কুচি দিলাম, দিয়ে সেটাও ভালো করে নেড়ে চেড়ে বেছে রাখা আর মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে আর মাছের সাথে সমস্ত মশলাটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর সব শেষে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। এদিকে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। আর নাম আমার পুর কিন্তু রেডি, এটাকে ঠান্ডা করে তবেই কিন্তু কচুরিটা তৈরি করব। আর এখানে আমি ময়দার মধ্যে লেচি কেটে এইভাবে পুরটা অল্প অল্প করে ভরে নিচ্ছি। আমি প্রথম দিকে একটু বেশি পুর ভরছিলাম, কিন্তু দেখলাম না, পুরটা একটু অল্প করে দিলেই ভালো হয়। আপনারাও সেটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। তারপর আর কি লেচি কেটে আর বেলুন চাকিতে একটু ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা বেলতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আমার এখানে মোটামুটি লেচি কেটে বেলা চলছে আর কি, বেলা হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি সাদা তেলে ভেজে নেব। আর যে সাদা আলুর দমটা করেছি সেটা তো সবাই জানেন করতে, তো পরে কোনো দিন হলে সেটা সেটার ভিডিওটাও শেয়ার করব। এটা একটু সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে রাখবেন। পুরটা যদি রেডি করে রাখেন রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, তাই আগে থেকে রেডি করা থাকলে কিন্তু গেস্ট আসলে বা বাড়িতে যেই আসুক করে দিতে খুবই সুবিধে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মাছের কচুরি। গরম গরম মাছের কচুরি আপনারা যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন, দারুণ লাগবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন। আর সবাই সুস্থভাবে কাটান দুর্গাপুজোটা। আগামী দুর্গাপুজো আপনাদের সবার ভালো কাটুক এই কামনা করছি ঈশ্বরের কাছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকুন Sarmila's Kitchen and more. আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। নমস্কার।